আসসালামু আলাইকুম। এসএসসি 2023 শিক্ষার্থীদের শুভকামনা জানাচ্ছি এবং স্বাগত জানাচ্ছি আমাদের এই গবেষণাধর্মী ভিডিওতে। আমরা আজকে এসএসসি 2023 শিক্ষার্থীদের সাধারণ গণিত পরীক্ষার জন্য আসলে যে সিলেবাসটা আছে সেই সিলেবাসটা থেকে কিভাবে সাজেশন ধর্মী সংক্ষিপ্ত সিলেবাসকে আরেকটু সংক্ষিপ্ত করে আমরা কিভাবে আলোচনা করতে পারি এবং অল্প সময়ে পড়ার জন্য বা অল্প সময়ে প্রস্তুতি নেওয়ার জন্য আমাদের কি কি বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে সেই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো। তো আজকে ভিডিওটা অবশ্যই একটু বড় হতে পারে, সবার কাছে একটু অনুরোধ রইল একটু ধৈর্য নিয়ে দেখলে আশা করি ভালো হবে। কারণ তুমি নিজে যে বিষয়টা নিয়ে চিন্তা করতা বা নিজে যে বিষয়টা নিয়ে তুমি গবেষণা করতা যে কিভাবে কি করা যায় বা ছোট করা যায়, সেই ক্ষেত্রে কিন্তু তোমার অনেকটা সময়ের প্রয়োজন হয়তো। সেই জায়গায় আমি তোমাদেরকে অনেক কম সময়ে সেই জিনিসগুলো আমার অভিজ্ঞতার আলোকে গুছিয়ে দেওয়ার চেষ্টা করব। কারণ আমি তো শুধু ইউটিউবে যে এই কথাগুলো বলি এমনটা না, আমি নিজে বাস্তবধর্মী অফ ফিল্ডে যথেষ্ট দীর্ঘদিন ধরে ক্লাস নিই, এই বিষয় সম্পর্কে তোমাদের জানা আছে। তাই তোমাদেরকে রিকোয়েস্ট করবো একটু ধৈর্য ধরে দেখতে থাকো, আশা করি উপকার হবে। তো আমাদের এই যে সাধারণ গণিতের যে ব্যাপারটা রয়েছে, সাধারণ গণিতের এমনিতে কিন্তু 17টা অধ্যায়, কিন্তু আমরা 17টা অধ্যায়ের উপর পরীক্ষা দিচ্ছি না, দিচ্ছি 9টা অধ্যায়ের উপর পরীক্ষা। সেই ক্ষেত্রে এই 9টা অধ্যায়ও সবার ভালো প্রস্তুতি নাই। তো সেই ক্ষেত্রে আমরা কিভাবে কি করতে পারি সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। অধ্যায়টাগুলোকে আরও কিছু কমিয়ে ফেলবো এবং কিছু অধ্যায় না পড়ে কিছু অধ্যায় পর্যাপ্ত ভালোভাবে, এবং যেই অধ্যায়গুলো পড়বো তারও নির্দিষ্ট কিছু টপিক আছে যেগুলো আরও ভালোভাবে পড়া যায়, সেই বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে। যেমন আমাদের এই 9 অধ্যায় থেকে কিছু অধ্যায় গত বছর প্রশ্ন আসেনি, সেই অধ্যায়গুলো কিন্তু এবছর সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হবে। সেই অধ্যায়গুলোর দিকে আমাদের কী করতে হবে, খেয়াল রাখতে হবে। তাহলে এখন আমরা এই পুরো ভিডিওটাকে কয়েকটা ভাগে ভাগ করব। যেমন যারা চিন্তা করবে যে আমরা শুধু পাশের জন্য কি পড়ব, সেই বিষয়ে পরামর্শ থাকবে। শুধু পাশ করার জন্য খুব বেশি কিছু পড়তে হয় না, তো সেই বিষয়গুলো বলে দেবো। আর যারা পূর্ণাঙ্গ ফুল মার্কস পেতে চাও তারাও বা কীভাবে কী করতে পারো সেই বিষয়গুলো নিয়েও আমি পরামর্শ দেব। তাহলে আর আমরা বাড়তি কথা না বলে বাইরে কিছু শব্দ টব্দ হচ্ছে এই জিনিসগুলো অ্যাভয়েড করে আসলে মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করে আমাদের যেটা দরকার সেই জিনিসটা আমরা লিখে নিই। সবাইকে লিখে নিই কেন বললাম, যদি তোমার প্রয়োজন পড়ে কিছু বিষয় লেখার লিখে নিবা, খাতা নিয়ে বসতে পারো, না হলে দেখা যাচ্ছে তুমি জানার পরে আবার ভিডিওটা নতুন করে আবার দেখতে হবে এই সেই। এখন আমরা সরাসরি মূল কাজে ফিরে যাচ্ছি।
আসসালামু আলাইকুম। আপনাকে স্বাগতম জানাচ্ছি সুমন স্যার পরিচালিত গণিত শিক্ষালয় ইউক্লিড ম্যাথ কর্নারে। আমরা অষ্টম থেকে দশম ও একাদশ দ্বাদশ শ্রেণীর শুধুমাত্র গণিতের একাডেমিক কার্যক্রম গত 7 বছর ধরে সুনামের সাথে এবং সর্বোচ্চ সাফল্যের সাথে পরিচালনা করে আসছি। গণিতের ভয় দূর করে গণিতের সর্বোচ্চ ফলাফল অর্জনে আমরা রয়েছি আপনাদের সাথে। বিশেষ গাণিতিক কৌশলের মাধ্যমে গণিতের ভয় দূর করতে সুমন স্যার এক অপ্রতিদ্বন্দ্বী নাম। অঙ্কে ভয়, অঙ্কে ক্ষয়, অঙ্কের জন্য রেজাল্টের পরাজয়। আর হবে না ক্ষয়, থাকবে না কোনো ভয়, এবার অঙ্কের হবেই পরাজয়।
ইউক্লিড ম্যাথ কর্নার, গণিত শিক্ষার আদর্শ প্রতিষ্ঠান।
আমাদের জেনারেল ম্যাথের অধ্যায় যেগুলো আছে আমরা যদি একটু ভালো করে দেখি, আমাদের অধ্যায়গুলো হচ্ছে গিয়ে 2, 3, 4, 7, 8, 9, 13, 16 আর হচ্ছে 17। এই যে টোটাল 9টি অধ্যায় আমাদের আছে, এই 9টি অধ্যায়গুলোকে আবার কিন্তু বিভাগ ভিত্তিক হিসেবে ভাগ করা হয়। আমাদের যদি ক বিভাগের কথা চিন্তা করি, যেটা হচ্ছে বীজগণিতের অংশ, সেটা হচ্ছে 2, 3, 4, 13। আর খ বিভাগের কথা চিন্তা করলে যেটা জ্যামিতি অংশ হিসেবে পরিচিত, সেটা হচ্ছে গিয়ে 7, 8। আর গ বিভাগের কথা চিন্তা করলে 9, 16, ঘ বিভাগ পরিসংখ্যান যেটা শুধুমাত্র 17। তো এই যে বিভাগগুলো হিসেবে আমরা অধ্যায় যদি আলাদা করি তাহলে কিন্তু অধ্যায়গুলো কমে যায় আরও। যেমন দেখা যাচ্ছে যে এই অধ্যায় মাত্র একটা অধ্যায়, মানে সরি এই বিভাগে একটা অধ্যায় আছে 17, তো একটা অধ্যায় থেকে দুইটা প্রশ্ন আসবে, সে বিষয়ে কিন্তু আমরা প্রস্তুতি নিজে থেকেই নিতে পারি। তারপরেও সেই বিষয়ে কিছু কথা রয়ে গেছে, সেই বিষয়টা বলে দেব। এরপরে আছে গ বিভাগ 9, 16, ত্রিকোণমিতি পরিমিতি। তো এখানে প্রস্তুতিটা আসলে কোন অধ্যায় থেকে বেশি নেওয়া উচিত, কোন অধ্যায় থেকে বেশি প্রশ্ন আসে সেই বিষয়টা জানা উচিত, সেটাও আমরা জানবো। এরকমভাবে চারটা বিভাগ যদি অ্যানালাইসিস করি তাহলে আমাদের পড়ার পরিধিটা অনেক ছোট হয়ে যাবে। আমি কথা বলছি কিন্তু এখন শুধুমাত্র সিকিউ পারপাসে, সেটাও খেয়াল রাখতে হবে। তো আমরা ক বিভাগ নিয়ে ফার্স্টে কথা বলি। ক বিভাগের জন্য আমরা যদি কথা বলি 2, 3, 4, 13, এই যে চারটা অধ্যায় আছে না, এই চারটা অধ্যায়ের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে 13 অধ্যায়। কারণ গত বছর এসএসসি পরীক্ষায় 13 অধ্যায় থেকে ঢাকা বোর্ডে প্রশ্ন আসেনি এবং অন্যান্য বোর্ডের ক্ষেত্রেও 13 অধ্যায়টা কিন্তু সবার জন্য গুরুত্বপূর্ণ। তাহলে আমরা এই চারটা অধ্যায় থেকে যদি চারটা পড়তে সমস্যা হয়, যারা চারটা অধ্যায় ভালো প্রস্তুতি নিয়েছে তাদের কথা ভিন্ন, তারা চারটা থেকে ভালো প্রস্তুতি নিয়ে ফেললে তোমাদের জন্য একটা পরামর্শ, সেটা হচ্ছে তুমি যে কোনো দুইটা চ্যাপ্টার প্রখরতম প্রস্তুতি নিতে হবে, বিচ্ছিরি রকমের প্রস্তুতি নিতে হবে, আর দুইটা চ্যাপ্টার মোটামুটি প্রস্তুতি নিলেই চলবে। যেমন 2 আর 4, এই দুইটা অধ্যায় একদমই সহজ। যারা খুব ভালো প্রস্তুতি নিয়েছো 3 আর 13-তে, তারা 2 আর 4-এর হাইলাইটিং ম্যাথগুলো দেখতে পারো, খুব গুরুত্বপূর্ণ, যে 2 বছর 9 10 মিলে দেখছো বিভিন্ন সময় স্কুলে বা টিচাররা বলেছে ইম্পর্টেন্ট, ওই অঙ্কগুলো শুধু দেখতে পারো। এছাড়া 3 আর 13-র জন্য খুব বেশি পরিমাণে পড়তে পারো। আর যারা চিন্তা করবে যে না স্যার আমার 13 কঠিন লাগে, 3 কঠিন লাগে, 2 আর 4 আমি ভালো পড়বো, তো পড়ো 2 আর 4 ভালো করে পড়ো, আর 3 আর 13-র জন্য মোটামুটি পড়লেই কিন্তু হয়ে যাচ্ছে। যারা একটু সহজে প্রস্তুতি নিতে চাও তাদের জন্য হচ্ছে 2 আর 4 অধ্যায়টা সবচেয়ে বেশি সহজ হবে, কারণ 3 আর 13 থেকে প্রশ্ন প্রচুর ঘোরানো যায়, 3 থেকে প্রশ্ন প্রচুর পরিমাণে ঘোরানো যায়, ভালো স্টুডেন্টরাও হিমশিম খেতে পারে যারা পর্যাপ্ত প্রস্তুতি নিয়েছে। আর যদি বলি 13-র কথা, 13 তো হচ্ছে গিয়ে ধারা, এখানে 13.1 সহজ হইলেও 13.2 এর কিছু প্রশ্ন আছে, যেই প্রশ্নগুলো গয়ে দেয়, এইটাই সমষ্টির ক্ষেত্রে কিন্তু সমস্যা হতে পারে। তো যাদের প্রস্তুতি ভালো তারা নিজ থেকে সেই জিনিসগুলো খেয়াল রেখে প্রস্তুতি নিলে আশা করা যায় সমস্যা হবে না। এখন এই বিভাগ থেকে বলে যাই, যারা শুধু পাশের চিন্তা করেন তারাও এই বিভাগের 2 আর 4 অধ্যায় পড়তে পারেন, 2 আর 4 অধ্যায়, এখন বলতে পারেন যে আমার 2 আর 4 অধ্যায়ের ভালো প্রস্তুতি নাই, তো তুমি 4 অধ্যায় থেকে আর 2 অধ্যায় থেকে কিছু জিনিস দাগিয়ে পড়ো, তাহলেই হয়ে যাবে। 4 আর 2 অধ্যায় থেকে কোন ধরনের অঙ্কগুলো পড়তে হবে, তুমি যেই টিচারের কাছে পড়াশোনা করেছো তার কাছ থেকে একটু পরামর্শ নাও বা একটু ফোন দিয়ে জেনে নাও যে কোন কোন অঙ্কগুলো পড়লে চলবে, একদম খুবই গুরুত্বপূর্ণ। এরকম কিছু অঙ্ক পড়লে আশা করা যায় ইম্পর্টেন্ট থেকে তুমি কমন পেয়ে যাবা। আর শেষে গিয়ে বলে দেবো না কী করতে হবে, শুধু পাশের জন্য, না পড়েও কিছু কাজ করা যায়। যাই হোক, খ বিভাগ জ্যামিতি। জ্যামিতির বিষয়টা যদি আমি বলি, জ্যামিতির বিষয়ে এখানে 7 আর 8 মাত্র 2টা চ্যাপ্টার আছে। যদিও জেনারেল ম্যাথে জ্যামিতি কিন্তু টোটাল 5টা অধ্যায়। তোমাদের ভাগ্য ভালো যে 2টা অধ্যায় শর্ট সিলেবাসে আছে, সেই অনুযায়ী তোমরা পরীক্ষা দিচ্ছ। তারপরেও অনেকের নাকি প্রস্তুতি ভালো না, খুবই দুঃখজনক কথা। তো এখানে 8 এবং 7 দুই জায়গায় সম্পাদ্য আছে, আর 8-এ শুধু কিছু উপপাদ্য আছে। এই জায়গা থেকে প্রস্তুতি নেওয়ার জন্য তোমাদের যে বিষয়টা খেয়াল রাখা উচিত, 8 থেকে প্রশ্ন 2টা হবেই, বিভাগ থেকে 3টা আসবে। এই খ বিভাগে 3টা সিকিউ থাকবে, 2টা অ্যান্সার করতে হবে। তো সেই ক্ষেত্রে আমার এই জায়গাটায় 8 খুব ভালো যাদের পারা আছে তাদের 7 না পড়লেও চলবে। তবে ভয়ের ব্যাপার, 7 8 কিছু সময় মিক্সড করে ফেলে। দেখা যাচ্ছে 3টা সিকিউর একটা সরাসরি 8 আর 2টা সিকিউ 7 আর 8 মিলা মিলা করছে, তখন কিন্তু তুমি পূর্ণাঙ্গ অ্যান্সার করতে পারবা না যদি কিনা তোমার 7 করা থাকে। এখন প্রশ্ন হচ্ছে 7 যেহেতু শুধু সম্পাদ্য, তাহলে এটা কেন আমি ছেড়ে দেবো? সম্পাদ্য হইলে তোমার তো কিছু না কিছু করা আছে। তো সেই ক্ষেত্রে যেমন 7 অধ্যায়ের আমি যেটা মনে করি 7 অধ্যায়ে সম্পাদ্য 3 আছে, একটা পরিসীমা থাকলে 2টা কোণ থাকলে কিভাবে ত্রিভুজ আঁকা যায়, সবচেয়ে পরিচিত সম্পাদ্য, এটা আসার সম্ভাবনা 99.99% ইনশাল্লাহ। তো এটা পড়া যেতে পারে। তারপর সম্পাদ্য 1 2 3 থেকে শুধুমাত্র 1 আর 3 পড়বেন, 2টা বাদ দিয়ে দিন, তাহলে 1 আর 3 পড়লে কিন্তু আপনার একটা সম্ভাবনা থাকে অধ্যায় 7-এর। এখন এই অধ্যায় 8 মানে 7-এরই আরও কিছু সম্পাদ্য আছে, যেমন ধরেন ট্রাপিজিয়াম, যেমন ধরেন হচ্ছে কি আপনার আয়তক্ষেত্র অঙ্কনের কিছু অঙ্ক মানে সম্পাদ্য আছে, সামান্তরিকের কিছু সম্পাদ্য আছে। আপনি এই সম্পাদ্যগুলো যদি একটু ভালো করে পড়েন তাহলে কিন্তু আপনি 7 আর 8 অধ্যায়ে কমন পেয়ে যাচ্ছেন। এরপর আসে হচ্ছে কি আপনার ত্রিকোণমিতি পরিমিতির 9 আর 16 অধ্যায়। এই জায়গাটায় সবচেয়ে বেশি সমস্যা হয় আমাদের। সে কীরকম, ত্রিকোণমিতি আর পরিমিতি থেকে যখন আমরা অঙ্ক করতে যাই, আমাদের ত্রিকোণমিতি যেমন কঠিন লাগে, প্রশ্ন বারবারই চেঞ্জ করে। যেমন 2018 সালে প্রশ্ন একবার হয়েছে এরকম, 19 সালে এরকম হয়েছে। সাধারণত বাচ্চারা যেটা পড়ে যায় প্রশ্নটা উল্টা দিক থেকে আসে বা অন্যভাবে আসে। সেই ক্ষেত্রে আমাদের করণীয় হচ্ছে ত্রিকোণমিতির পর্যাপ্ত প্রস্তুতি নেওয়া, আর পর্যাপ্ত প্রস্তুতি না থাকলে পরিমিতিটাতে পর্যাপ্ত প্রস্তুতি নেওয়া, কারণ পরিমিতি কিন্তু যথেষ্ট সহজ এবং যদি সূত্রগুলো ভালো জানা থাকে তাহলে কিন্তু সহজে পারা যায়। সেই ক্ষেত্রে তোমার যেই অংশটা ভালো লাগে, ত্রিকোণমিতি হোক আর পরিমিতি হোক, তুমি সেটার উপরে ভালো প্রস্তুতি নেওয়ার চেষ্টা করবা। আমার ধারণা পরিমিতিটা খুব সহজে আনসার করা যায়, ত্রিকোণমিতি কমন পড়লে তো কোনো কথাই নেই, কিন্তু ত্রিকোণমিতি কমন না পড়লে তুমি পুরোপুরি আটকা যাবা, কিন্তু পরিমিতি কখনোই ফুল আনকমন হয় না, এরকম প্রশ্ন হবে না। তাহলে তোমার কাজ হচ্ছে পরিমিতির প্রশ্নগুলো আসলেই ভালো করে পড়া। এখন যারা পরিমিতি খুব ভালো পারো তারা তো প্রস্তুতি নিবা, যারা ত্রিকোণমিতি স্কিপ করতে চাও, ফুল স্কিপ করা যাবে না। পরিমিতি ভালো পড়ার পরেও ত্রিকোণমিতির কিছু অঙ্ক করে যেতে হবে, যেই অঙ্কগুলা সবচেয়ে ইম্পর্টেন্ট হিসেবে 2 বছর পড়ে আসছো সেই অঙ্কগুলো পড়লে দেখা যাচ্ছে ত্রিকোণমিতি থেকে যদি এই টাইপের অঙ্কগুলো আসে তোমার কিন্তু কমন হয়ে গেল, এটা খেয়াল রাখতে হবে। এখন পরিমিতি থেকে কোন ধরনের অঙ্ক সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, আমি কয়েকটা টপিক মাত্র লিখে রাখছি। পরিমিতি থেকে যেমন সমবাহু রিলেটেড 16.1-এর, রম্বস 16.2-এর, তারপর ট্রাপিজিয়াম এটাও 16.2-এর, এই রিলেটেড অনেক ধরনের সিকিউ আছে, যার কাছে টেস্ট পেপার আছে বা গাইড আছে যেটাই আছে সেটাতে খুঁজলেই পাবা। আয়তক্ষেত্র রিলেটেড অনেক অঙ্ক আছে, সেই জিনিসগুলো খুঁজলে পাওয়া যাবে। এরপরে 16.4-এর আছে হচ্ছে গিয়ে সিলিন্ডার, ব্যালন বা ঘনবস্তু, এই টাইপের অঙ্কগুলো কিন্তু অনেক আছে। যেমন 16.4-এ ঘনবস্তু রিলেটেড অঙ্ক আছে যে একটা বাক্সের ভিতর বাইরের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা দেওয়া থাকে আর হচ্ছে ভিতরের ক্ষেত্রফল দেওয়া থাকে, সেই ক্ষেত্রে পুরুত্ব বের করতে বলে, এটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট একটা অঙ্ক। তো এই জিনিসগুলো খেয়াল করে পড়লে পরিমিতি থেকে ইনশাল্লাহ সম্পূর্ণ কমন পাওয়া যাবে। আরেকটা হ্যাঁ 16.3-এর যে ব্যাপারটা, এটা হচ্ছে গিয়া বৃত্তচাপের ক্ষেত্রফল আর ব্যাসার্ধ বের করার যে মানে সরি বৃত্তচাপের ক্ষেত্রফল আর দৈর্ঘ্য বের করার যে দুইটা সূত্র, এই দুইটা সূত্র শিখে রাখলে বলা যায় না কাজে লাগতে পারে। তো আশা করতে 16.3 থেকে এবছর প্রশ্ন হবে না। এরপরে চলে আসি 17। 17 যে জিনিসটা সেটা হচ্ছে গিয়ে একদমই সহজ একটা চ্যাপ্টার, এ বিষয়ে তেমন কথা না বললেও চলে, তোমাদের কাছে এটা সহজ এমনিও লাগে। আচ্ছা হ্যাঁ, আমি কিন্তু লাস্টে গিয়ে আরও কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যে কিভাবে কি করা যেতে পারে। 17 অধ্যায় পরিসংখ্যান, এখানে এসেও সামারি করার ব্যাপার আছে। এখানে প্রশ্ন আসে হচ্ছে গিয়া আমাদের কি যে একটা সারণী ভিত্তিক আর একটা সাধারণত অবিন্যস্ত উপাত্ত দিয়ে আসে। তো অবিন্যস্ত উপাত্ত আমার মতে স্কিপ করা উচিত। স্কিপ করে খুব সহজে আমরা সারণী ভিত্তিক অঙ্কটাকে আগে চুজ করে নেব যে এটাই দিব, তারপরে এটার ক খ গ আশা করি কমন পড়ে, কারণ গ নাম্বারে তো স্বাভাবিকভাবে লেখচিত্র থাকবে, এতে কোনো দ্বিমত করার মানে আমাদের সুযোগ নেই। এছাড়া খ নাম্বারে যে ধরনের অঙ্কগুলো থাকে সাধারণত গড় কয় ধরনের হয়, গাণিতিক গড় হয়, সংক্ষিপ্ত গড় হয়, এই টাইপের অঙ্কগুলো আমাদের আসবে। এছাড়া আছে মধ্যক, প্রচুরক, এইগুলোই তো, এর বাইরে তো আর কিছু আসার কথা না। এইগুলো মোটামুটি আমাদের যদি পারা থাকে তাহলে কিন্তু পরিসংখ্যানে সহজ হবে। হ্যাঁ, পরিসংখ্যানে ক নাম্বারে কিন্তু একটু ব্যাপার আছে, আমরা মনে করি ক নাম্বার এমনি কমন পড়বেন না, ক নাম্বারে যথেষ্ট ঘোরানো প্রশ্ন করার জায়গা আছে। কীরকম? আমরা যদি ক নম্বরের দিকে দেখি চলকের ব্যাপারটা আছে, যে চলক কত প্রকার, কি কি সংজ্ঞা উদাহরণসহ লিখতে বলে, সেটা আমাদের খেয়াল রাখতে হবে। এছাড়া কেন্দ্রীয় প্রবণতা কাকে বলে, উপাত্ত কত প্রকার, কি কি, চলকের পরিচয় সহ বিভিন্ন সূত্র লেখা। এই যে একটা সূত্র লিখে রাখছি ইউআই ধাপ বিচ্যুতির X I minus A divided by H, এখান থেকে অনেক সময় এই যে চারটা বিষয় আছে চারটার মধ্যে থেকে যে কোনো তিনটা দিয়ে আরেকটা চায়, সেক্ষেত্রে কিন্তু সমস্যা হবে, এটা খেয়াল রাখতে হবে।
তো আমাদের এই যে আলোচনাটা করলাম আমরা এতক্ষণ ধরে, মানে টোটাল সিলেবাসের উপর, এই সিলেবাসটা যদি এভাবে কেউ আলোচনা করে বা চিন্তা করে তাহলে কিন্তু তার পড়ার পরিধিটা কমে আসে। কীরকমভাবে কমে আসে? আমরা এখান থেকে যে কোনো দুইটা চ্যাপ্টার পড়তে পারি, যে যে দুইটা ভালো পড়েন সেই দুটোই পড়েন। এখান থেকে যে কোনো একটা ভালো করে পড়লে হচ্ছে, তবে অবশ্যই 8 নম্বর অধ্যায়টা, তাহলে এখান থেকে আমরা 8 নম্বর অধ্যায় পড়ব। এখান থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ অবশ্যই 13 আর 3। তো যদি 13 3 কারো সমস্যা হয় সেক্ষেত্রে সে অবশ্যই 3 সহ এই দুইটার যে কোনো একটা অধ্যায় ভালো করে পড়তে পারে। আমার পরামর্শ হচ্ছে এখান থেকে 3 আর 13 পড়া। তাহলে এই দুইটা বিভাগ থেকে কিন্তু তুমি 3টা অধ্যায় পাচ্ছ আমার হিসাব অনুযায়ী। তারপরে এখান থেকে শুধু 16 আর এদিকে 17, ভাই 2 4 5টা, 5টা অধ্যায় পড়বা না, 5টা অধ্যায় না পড়ে এসএসসি পরীক্ষা দিবা 17টা থেকে এটা হইল। এই 5টা পড়লে 5টায় বস হইতে হবে এবং খুব ভালোভাবে প্রস্তুতি নিতে হবে যাতে যাই আসুক তাই পারো। আশা করা যায় এই জায়গাতে তাইলে সমস্যায় পড়বা না। এখন এই সবগুলো কথা থেকে আমরা লাস্টে কিছু কথা বলি, যারা একদম শুধু চিন্তা করে যে আমার প্রশ্নটা আমি তো মানে আমার প্রস্তুতিটা ততটা ভালো না, আমি 2 বছর ধরে মোটামুটি টাল্টি বাল্টি করে কাটিয়েছি, এখন আমার প্রস্তুতি চরম খারাপ, কেমনে কী করতে পারি। লাস্টে যে শুধু পাশ করার জন্য যে বিষয়টা থাকে সেই বিষয়টার জন্য খুব আহামরি এমন কিছু করার প্রয়োজন পড়ে না। আমি একটু কথা বলি, যেমন এই জায়গাগুলো থেকে 3টা সিকিউ থাকবে, এখান থেকেও 3টা সিকিউ থাকবে, এখান থেকেও 3টা সিকিউ থাকবে, এই জায়গা থেকে 2টা থাকবে, টোটাল থাকবে হচ্ছে কি আমাদের সিকিউ প্রশ্নপত্রে 11টা। আর আমাদের অ্যান্সার করা বাধ্যতামূলক এখান থেকে 2টা, এখান থেকে 2টা, এখান থেকে 2টা, আর এখান থেকে একটা। টোটাল অ্যান্সার করার বাধ্যবাধকতা থাকবে 7টা। এই যে 7টা অ্যান্সার করতে হবে। এখন যারা পূর্ণাঙ্গ অ্যান্সার করবে তারা তো সব কিছু নিয়ে চিন্তা করবে, যারা শুধু পাশের জন্য চিন্তা করে তাদেরকে আমি যদি একটা জিনিস বলি, ভাই তুমি পরিসংখ্যান তো পারোই, পরিসংখ্যানটা আরেকটু ভালো করে পড়ো। যারা শুধু পাশের চিন্তা করে তারা আবার কি চিন্তা করে, পরিসংখ্যান তো এমনি সহজ পড়া দরকার নেই, ভাই সে নিজে এমনিই পড়ে না, তারপরে পরিসংখ্যানকে সহজ বলে আরও পড়ে না, কত বড় দুর্ভাগা চিন্তা ভাবনা। তাইলে 17 অধ্যায়েরটা ভালো করে পড়তে হবে, যেহেতু আপনি শুধু পাশের ধান্দায় বসে আছেন, তাহলে 17 অধ্যায়টা পড়লে আপনি এখানে 10-এ 10 ধরবেন। এখানে আপনি যদি 10-এ 10 ধরতে পারেন, ধরেন হচ্ছে গিয়ে এখানে 10-এ 10, তারপরে আপনি আসেন হচ্ছে গিয়ে ত্রিকোণমিতি পরিমিতি। এখানে ত্রিকোণমিতি পরিমিতি এখনও যে কয়দিন সময় আছে, আপনি যদি একটু গুরুত্বপূর্ণ অঙ্কগুলো যে টপিকগুলো লিখে দিয়েছি, সমবাহু, রম্বস, এগুলো থেকে যতটুকু কভার করা সম্ভব হয় আপনি যদি সূত্রগুলো দিয়ে ভালো করে পড়েন মোটামুটি, তাহলে দেখবেন আপনি ক খ কমন পেয়ে যেতে পারেন বা ক গ কমন পেয়ে যেতে পারেন। ও আরেকটা অঙ্কের কথা বলতে ভুলে গেছে, এখানে হচ্ছে সিলিন্ডারের যে অঙ্কগুলো আছে না, যে পাইপের অঙ্ক, যে পাইপের বাইরের ব্যাস ভিতরের ব্যাস, তারপর এটা লোহার আয়তন বের করে, এটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্ক। যাই হোক, তো এই জায়গা থেকে আপনি যদি কোনোভাবে খ অ্যান্সার করেন, ক আর খ, ধরেন এখান থেকে আপনি মাত্র 8 অ্যান্সার করছেন, আপনার করার কথা ছিল 2টা 20, আপনি করছেন 8।
তাহলে এখান থেকে আপনি পাইলেন গ বিভাগ থেকে কত? 8। একইভাবে জ্যামিতিতে এসে আঁকা ঝোঁকা তো পারেন কম বেশি নাকি, এতদিন ধরে যেহেতু করছেন, সেই ক্ষেত্রে আপনি কী করতে পারেন, এখানে আপনি সম্পাদ্য কয়েকটা এঁকে এঁকে প্র্যাকটিস করে যাইতে পারেন, যেগুলো আপনি মোটামুটি ভালো শিখছেন। দুই একটা পাশে যে বন্ধুবান্ধব আছে পরিচিত, বা কোনো যে স্যারের কাছ তো পড়ছেন কোনো না কোনো স্যারের কাছে, সেই স্যারের কাছ থেকে গুরুত্বপূর্ণ কিছু সম্পাদ্য দাগায় নিয়ে সেগুলো প্র্যাকটিস করেন, সেগুলো লিখে আপনি এখান থেকে ধরেন আপনি আরও 8, আবার বীজগণিত থেকেও ধরেন আপনি এরকম করে 10 অ্যান্সার করছেন, 20 অ্যান্সার না করে। তাহলে দেখেন আপনি ক বিভাগে 10 অ্যান্সার করছেন, তারপরে বিভাগে 8, তারপরে বিভাগে 8, তারপরে বিভাগে 10, তাহলে টোটাল হয়েছে কত? 20। এখানে 10 10 20 আর 8 দুগুণে 16, তার মানে 36। পাস হয়েছে না? ফেল করাটা এই সিকিউর এই সিলেবাসের সবচেয়ে কঠিন, আমার যেটা ধারণা। তো সেই ক্ষেত্রে আমাদের মনে হয় না কোনো সমস্যা হবে যারা একদমই খুব কম প্রস্তুতিতে আছেন। আর তাছাড়া পরীক্ষার হলে তো আপনাদেরকে যদি ম্যাগনিফাই গ্লাস দিয়েও গার্ড দেওয়া হয়, আপনারা কিছু না কিছু তো করবেনই, ডান বাম থেকে দেখার চেষ্টা করবেন, এটা ওটা সুযোগের সদ্ব্যবহার যদি করতেই পারেন সেটাও আপনার হাতে রইল। তো আপনি যদি সিকিউ থেকে সবচেয়ে খারাপ অবস্থায়ও থাকেন তাও আপনি 30 পাওয়ার যোগ্যতা রাখেন। আর ওদিকে এমসিকিউ থেকে যদি 20 পান আপনি 50% মার্কস পাইছেন, যেটা আপনার প্রস্তুতির সাথে কোনোভাবেই ঠিকঠাক যায় না। যাই হোক গেল এই শুধু পাশের জন্য যারা যে বসে আছেন তাদের ব্যাপার, যারা ভালোভাবে প্রস্তুতি নিয়েছেন তাদের জন্য আরও কিছু কথা বলে আপনারা অবশ্যই আগে থেকে মাইন্ড সেট আপটা করে নিন যে আপনি কোন সিকিউ বা কোন ধরনের সিকিউগুলো কত টাইম নেবেন, কোন বিভাগটা আগে করবেন, কোন বিভাগটা পরে করবেন। যেমন আমি যে কাজটা করতাম সবসময় জ্যামিতি আগে দিতাম। জ্যামিতি আগে দিলে যে জিনিসটা হয় মার্কস খুবই বেশি পাওয়া যায়, পূর্ণাঙ্গ মার্কস পাওয়ার সম্ভাবনা থাকে, কারণ জ্যামিতিতে মার্কস কাটার জায়গা আছে যে যত ভালোই লেখো, পরে দিলে টিচাররা আগে ফুল মার্কস দিয়ে ফেললে জ্যামিতি থেকে কিছু মার্কস কেটে নেয়। তো উচিত হবে জ্যামিতি অংশটাকে ফার্স্টে দেওয়া, যদি ভালো পারেন জ্যামিতি অংশটা দিয়ে তারপরে আপনি ধীরে ধীরে অন্যগুলো দিতে পারেন। আরেকটা কথা, আমরা পরিসংখ্যান লিখতে গিয়ে সবচেয়ে বেশি সময় ব্যয় করি। পরিসংখ্যান প্রথমে শুরু করি এবং প্রথমে পরিসংখ্যানটা আমরা কি করি, অনেক সময় ব্যয় করে ফেলি, এটা সবচেয়ে বোকামি। চেষ্টা করে দেখতে হবে কোন অঙ্কটা ছোট এবং সহজ, যেটা আপনি পারেন। ছোট এবং সহজটা দিয়ে শুরু করেন, কেন প্রথমে স্বাভাবিকভাবে হাত চালু হইতে সময় নেয়, সেক্ষেত্রে ছোট এবং সহজ অঙ্ক শুরু করলে আপনার সময়ও কম লাগলো, তুলনামূলকগুলো একটু বেশি লাগলো, যে সেই ক্ষেত্রে আপনার টাইমটা কিন্তু সেভ হয়ে গেল। তো উচিত হবে সহজ প্রশ্নটা বেছে নেওয়া। সহজ প্রশ্ন বেছে নিয়ে সেটা আপনি লেখা শুরু করেন, তাহলে মোটামুটি আপনি এদিক দিয়ে টাইমটা সেভ করতে পারবেন। এখন লাস্টে যে বিষয়টা বলার, প্রস্তুতিটা কীভাবে শুরু করবেন। আপনি যখনই ম্যাথ প্রস্তুতি শুরু করবেন, যেমন ইংলিশ দ্বিতীয় পত্র পরীক্ষা, তার আগে আপনি ম্যাথ পড়ে রাখেন, অল্প অল্প করে কিছুটা আগায় রাখেন, সেই ধরনের অঙ্কগুলো করবেন আপনি। যেই ধরনের অঙ্কগুলো করলে আপনাকে মানে ভুলে যাওয়ার চান্স থাকে, কারণ হচ্ছে গিয়ে আপনি ইংলিশ পরীক্ষার পরে আবার কিছু সময় পাচ্ছেন, সেই সময় আবার পুরোটা রিভাইজ করবেন। মনে রাখবেন যেটা খুবই বেশি সহজ সেটা এই মুহূর্তে পড়ে সময় নষ্ট করেন না। যেমন 17 সহজ, এটা ধরা দরকার নেই এখন, এটা পরীক্ষার আগে দেখলেই চলবে।
এরপরে অধ্যায় 4, 2, যে যেটা খুব ভালো করে পড়ছেন সেটাই তার কাছে সহজ। আসলে আমি এটা বলি আর না বলি, তো আপনি সহজ অধ্যায়গুলো স্কিপ করবেন, যেটা পড়লে 5-7 দিন মনে থাকে সেগুলো না পড়েন, আপনি পড়েন যেটা ভুলে যান, দেখার পরে 1-2 দিনেই ভুলে যান, এরকম চ্যাপ্টারগুলো একটু রিভাইজ করেন এই ইংলিশ পরীক্ষার আগে কম্পেয়ার করে করে। হ্যাঁ, ইংলিশ পরীক্ষার পড়া যেহেতু আছে ওটাও একটু ঠিকঠাক রাখেন। ইংলিশ পরীক্ষাটা হয়ে গেলে পরে আপনি অবশ্যই খেয়াল করবেন আপনার যেই মানে এরকম ধরেন আপনার যখন 3 দিন থাকবে ইংলিশ পরীক্ষার পরে আপনি যখন অঙ্কের জন্য রেডি হচ্ছেন ফুলফিলভাবে, তখন আপনি ওই পড়াটা আগে পড়বেন। আর আপনি একটা কাজ করবেন যে পরীক্ষার দিন সকালে যেন আপনার কোনো প্রস্তুতি বাকি না থাকে, এটা বাদ, পরীক্ষার রাতে যেন সন্ধ্যার মধ্যে কাভার হয়ে যায় এরকমভাবে প্রস্তুতি শিডিউলটা সাজাবেন। আপনি সর্বপ্রথম শুরু করবেন যেটা সবচেয়ে সহজ, যেমন পরিসংখ্যান। পরীক্ষার দুই দিন আগে থেকে পরিসংখ্যানটা আগে পড়বেন, যে ওইটা আর পরীক্ষার আগে আপনার পড়া দরকার নেই, পরীক্ষার দিন সকালে মন চাইলে সূত্রগুলো দেখে যাব। তারপরে শুরু করেন জ্যামিতি বা যেটা আপনার আরেকটু কঠিন লাগে সেটা করার পরে তারপরে মনে করেন যে আরও একটু সহজ জিনিস ধরেন, সহজ জিনিসগুলো শেষ করে তারপর সবচেয়ে কঠিন যেটা আপনার কাছে লাগে সেটা পরীক্ষার আগের দিনে পড়েন। অর্থাৎ যেদিন পরীক্ষা মাঝখানের দিনের কথা কিন্তু বলছি, যে ধরেন কালকে পরীক্ষা, আজকে দিনে পড়েন ওই কঠিনটা, তাহলে কালকে পর্যন্ত ইনশাল্লাহ মনে থাকবে। এরকমভাবে আপনি শিডিউল করে চিন্তা করে যদি আপনি পড়াগুলো পড়েন তাহলে ইনশাল্লাহ আপনার আশা করা যায় পরীক্ষার হলে আপনি লিখে আসতে পারেন। আরেকটা কথা, পরীক্ষার দিন মনে হবে সব ধরনের অঙ্ক ভুলে গেছেন, সব অঙ্ক ভুলে গেছেন, কিন্তু আপনি ভুলবেন না, টেনশন নেই। আপনি পরীক্ষার হলে ঢোকার পরে আস্তে ধীরে আস্তে ধীরে সব মনে পড়বে। এই কাজটা ইনশাল্লাহ টেনশন করার মতো কোনো জায়গা রাখে না। যাই হোক, আপনাদের আরেকটা কথা বলি, যেদিন পরীক্ষা হবে অঙ্ক সেদিন আমি ইনশাল্লাহ লাইভে এসে আপনাদের প্রশ্ন সলভ করে দেওয়ার চেষ্টা করব। তো সিকিউ নিয়ে মোটামুটি যে কথাগুলো বললাম, যদি আপনি একটু ধৈর্য ধরে যে বিষয়গুলো একটু খেয়াল টেয়াল করে পড়েন তাহলে হয়ে যাবে। আর সিকিউ নিয়ে আশা করি তেমন কোনো সমস্যা হবে না। তবে অবশ্যই নতুন ধরনের কোনো কিছু এখন পড়তে না যাওয়াটা বুদ্ধিমান এর কাজ হবে। আর বাজারে প্রশ্ন পাওয়া যায় এই সেই এই চিন্তা করে যারা প্রশ্নের পিছনে ছোটেন এটা বাদ দিয়ে দেন, প্রশ্ন টশ্ন আর বাইরে পাওয়া যায় না। এগুলো কিন্তু ধরতে পারলে আপনাকে সুন্দর করে ফ্রি ভাত খাওয়ার ব্যবস্থা করবে সরকার। এই বিষয়টাও খেয়াল রেখে সেটা থেকে দূরে থেকে আপনারা আপনাদের মতো কাজগুলো করেন, পড়াশোনা করেন, প্রস্তুতি নেন, আশা করি ভালো কিছু হবে ইনশাল্লাহ। অবজেক্টিভের জন্য যদি বলি, শেষ সময় এসে অবজেক্টিভের জন্য আপনি যদি প্রস্তুতি আগে থেকে ভালো না থাকে তাহলে আপনার একটু টাফ হবে, আর যদি থাকে তাহলে তো ভালো। আপনি যে কাজটা করতে পারেন এখন অবজেক্টিভের জন্য সেটা হচ্ছে আপনার যে টেস্ট পেপার আছে সেই টেস্ট পেপারের ক্যাডেট, জেলা স্কুল, এই দুই ধরনের স্কুলের অবজেক্টিভ সবচেয়ে বেশি পড়তে পারেন। আরেকটা সবচেয়ে ইম্পর্টেন্ট কথা, আপনার মূল বইয়ে দেখবেন প্রত্যেকটা অধ্যায়ে যে অধ্যায়গুলো আপনাদের সিলেবাসের অন্তর্ভুক্ত সেই অধ্যায়গুলোর শেষে কিন্তু কিছু অবজেক্টিভ থাকে। সেই অবজেক্টিভগুলো আপনারা কতটুকু পড়ছেন আমি জানি না, সেই অবজেক্টিভগুলো খুব ভালো করে যদি পড়া থাকে তাহলে অবশ্যই আপনার জন্য এটাও বেনিফিটেড একটা জায়গা হবে। অবজেক্টিভের জন্য কিছু বড় প্রশ্ন সলভ করার টেকনিক দরকার পড়ে, যেটা আমি অবজেক্টিভের কোর্সের ক্লাসগুলোতে বলিয়েছি। যারা আমার স্টুডেন্ট ছোটো ভাই বোন আছেন, আপনাদের ক্ষেত্রে যেটা বলবো সেটা হচ্ছে আপনারা ওইগুলো একবার দুইবার নজর দেবেন, তাইলেই হবে। আর মূল বই থেকে আর তেমন কিছু আপাতত না পড়ে আপনারা যেহেতু সময় একদমই কম, সেই ক্ষেত্রে আপনি অবশ্যই টেস্ট পেপার ফলো করবেন, অবজেক্টিভগুলো পড়বেন বারবার। আর এখানে একটার পেছনে খুব বেশি সময় না দিয়ে আপনার সময়গুলোকে সুষম বন্টন করে সুন্দরভাবে দেখার চেষ্টা করেন। এই ছিল আমাদের মূলত আজকের ভিডিওর অংশ। তারপরে যদি কারো কোনো জিজ্ঞাসা বা জানার থাকে অবশ্যই যোগাযোগ করতে পারেন, আমি চেষ্টা করবো সে বিষয়ে সলিউশন দেওয়ার, পরামর্শ দেওয়ার। আর জানি না কতটুকু পারলাম, আমি আমার পক্ষ থেকে আসলে ভাবছিলাম যে একটু মনে হয় বলা উচিত, যেহেতু আমি নিজেই অনেক স্টুডেন্ট আসলে পরীক্ষার জন্য বসিয়ে রেখেছি, তো তারা কেমন কি করছে সবাই প্রস্তুতি নিয়ে হয়তো বা একটু চিন্তা করতে পারে। সবাইকে সর্বশেষে এই একটাই কথা বলবো, কোনো দুশ্চিন্তা ছাড়া আপনি আপনার প্রস্তুতির উপরে নির্ভর করে প্রস্তুতিটা প্র্যাকটিস করেন ইনশাল্লাহ। আপনি সুস্থভাবে যান, সুন্দরভাবে গিয়ে পরীক্ষাটা দেন, আশা করি ভালো হবে। পরীক্ষার আগের রাতে অবশ্যই বেশি রাত জাগবেন না, কোনোভাবেই না। অঙ্কের দিন পরিমিত যে টাইমটা আপনি ঘুমান তার চেয়ে দরকার পড়ে আধা ঘন্টা এক ঘন্টা বেশি ঘুমান, সকালে ওঠেন, ফ্রেশ হন, ধীরে ধীরে সেই সূত্র বা সেই অঙ্কগুলো যেগুলো আপনার সাথে বেইমানি করে ভুলে যান সেইগুলো একবার দুইবার পারলে দেখে টুক করে পরীক্ষার হলে চলে যান। আর অবশ্যই পরীক্ষার হলে যাওয়ার আগে আপনাদেরকে ক্যালকুলেটরের বিষয়টা সাবধান করে, যেটা সরকার শিক্ষা বোর্ডের নিয়ম অনুযায়ী বৈধ না সেটা বাদ দিয়ে এমএস ক্যালকুলেটরগুলো নিয়ে যায়। আর যদি মনে করেন না আমাদের কোনো সমস্যা হয় না, তাহলে আপনি নিতে পারেন ওটা, কিন্তু সাথে এমএস একটা ব্যাকআপ হিসেবে নিয়ে যান। বিপদের তো আসলে হাত পা নাই আর শরীরের দৈর্ঘ্য প্রস্থও নেই, যে কোনো জায়গাতে যে কোনো মুহূর্তে আসতে পারে, সেই ক্ষেত্রে আপনারই বিপদ হবে। ধরেন কারোর সাথে হয় না, আপনার হলেই হয়েছে, ব্যাড লাকটা কিন্তু আপনার হবে। সবাইকে গণিত পরীক্ষার জন্য শুভকামনা জানাচ্ছি। আজকের মতো শেষ করব, দেখা হচ্ছে গণিত পরীক্ষার দিন ইনশাল্লাহ রাতে সরাসরি লাইভে। কোনো ধরনের কোনো সমস্যা যদি না হয় ইনশাল্লাহ আমি ওই দিনই লাইভে এসে সলভ করাবো। সকলেই সুস্থ এবং ভালো থাকুন, সবার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। দেখা হচ্ছে ইনশাল্লাহ পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।